এটা এটা রাহাতে বা ডাবুং লেখাতে গুজুগ লেখাতে সেরেন কাতে কুড়ি গিদ্র কড়া গিদ্র এটা ডাহাতে ইদু দো বাংগে ভাগি নিয়ে গলি মাজি কো চেংহাও লাগি বা হতো আবনা বঙ্গা বুরু যাহা হেনা মা তাবো ওনা বঙ্গা কো যাতে সঠিক ভাব কো পরামা বা হতো মাজি যাতে কো সন্তর মানা ওনা সন্তর জহার খি পাহাড় সেটার হয়েনা কাশি মুলুক আর যে ভারত জাকত মাঝি পারগানা মহল জেলা পারগানা বাবলু মুরমু আর পগানা দশরথ মুরমু যা অরাজনৈতিক সংগঠন অরানৈতিক সংগঠন নয় মজি জায়গা সেমিনার দোকান সাথে বঙ্গবরুবার কথা নাম কেয়া ফড়গপুর তলট পার্কের বাবা দশরাত মুরমু গমকে যা মাঝিয়া গাচল আখড়া সে বুঝরা সেটের

মাগ মানে আলোচ আখৰা কাতি চা মাগ মানে অকয়ন বগা বৰুৱা বাহা বৰ দা গালো আখৰা সান্ল মাজন

आचार व्यवहार सामने उनको मन को नामा एवं आगामी दिन रे अबुआ बाको हटिंग डरे आपो ना जे नई मजी को ना हनी मजी को ना है काते भरण जगत मजी परकना माहौल वाजे सामाजिक संगठन

तो आ, बरियत को हजू करना, उन समय कमी हर तुम्हारा जे रू साड़े बीहे बापला समय के जहा दौड़े दजे बीहे बापला कि अब कुमें रू सड़े बरयत को जबे कुड़ी गुड़ को उन समय रू सड़े दरकार

ওনাকে সাড়ে জড়াতে যদি বুড়াখানি না কারণ চাতান আব ডিপেন ভারতের আবো অক থকরে তো ভাইলট কত যদি আব ডেট বা দো কত এটা এটা আিবন ঠিক হপেন দিনে ভারত জাকত মাঝি পারগানা করে ভাগা

जलेताते श परी पड़ ड বাंगे भगी दिया बम रु ज আলেলে সেটেরক মুখ তালিমা পিড়ে মনে বার্ লোক মাঝি সেমিনার নোব আল পাহা খার্ড তেয়ার কাজ করাইকার্ড এপেমকে হে আদান নয় যে আব মা চেঁগা বা হয়তো মাঝি যাতে সন্তর

Atau nungkan kami sabna karon do hoyo kana maji ko cengha hocho. Ar jaha bonga buru ko eper hone ko naku ko barai na jaha ko chhadna kana unka katha e mone jet mone he kana. Unka katha na jo kate jaha pargana ba ko node ko thuti kiya oto jaha maji ko ba to maji hon ko mora ko ko do